সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা, সবাই উঠেও পড়ুন। আর আজ দিনটি সবার হ্যাপি, আপনারা হ্যাপি, আপনিও হ্যাপি। সবাই বলো I love Kolkata, Kolkata city of joy. শহর পরিক্রমা সাথে বিশ্ব পরিক্রমা, world travels, I love travel life. আমি তোমাকে ভালোবাসি। দেবু একা নয়, পুরো টিম পরিবার আপনাদের সাথে আছে। সবাইকে নেয় স্বাগত। সুপ্রভাত নেই নেই সুপ্রভাত নেই, अभी है গুড ইভিনিং। আর Debu kolkata pilot সবাইকে নেয় স্বাগতম। আমাদের সাথে রয়েছে senior senior sir. Sir
হ্যাঁ বলো।
হ্যাঁ, good evening,
good evening
Good evening.
good evening.
আর শুভ বৈকাল। আর শহর পরিক্রমা দর্শনে আপনাদের সাথে তো ঘোষ ড্রাইভার সেন্টার রয়েছে, আর সাথে ওয়ার্ল্ড ট্রাভেলসের জন্যে আমাদের সিনিয়র সিনিয়র স্যার রয়েছে। আপনারা শহর নেই ওয়ার্ল্ড পরিক্রমা দর্শনের জন্য, তাই তো?
হ্যাঁ, আমরা
হ্যাঁ, আমরা ইন্টারন্যাশনাল ট্যুর করি।
হ্যাঁ
আমরা ট্রাভেল লাইভের সময় সব সময় ট্রাভেল লাইভের তরফ থেকে আমরা এই দেবুর সঙ্গেই যাই, খুব ভালো।
এখন আমরা যাচ্ছি ট্রান্স সাইবেরিয়া ট্যুরে, একেবারে একটা অফবিট ট্যুর, যেটা ট্রাভেল লাইভের তত্ত্বাবধানে আমরা দুজন ট্যুর ডিরেক্টর, আমরা টোটাল 37 জন গেস্টকে নিয়ে এখন কলকাতার এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। Thank you Debu.
ওকে।
হ্যাঁ, সবাই দেবুকে সাপোর্ট করো।
আর তাহলে বোঝা গেল ওয়ার্ল্ড ট্রাভেলসের জন্য সাথে পাশে রয়েছে ট্রাভেল লাইফ, তাই তো স্যার?
ট্রাভেল লাইভ আছি,
হ্যাঁ, পুরো টিম
একদম।
পাশে আছি, পাশে থাকবো।
পরিবার। হ্যাঁ, আর I
Okay, I love Kolkata.
I love Kolkata.
love Kolkata. R শহর পরিক্রমার জন্য তো রয়েছে Debu kolkata pilot।
Thank you.
তাহলে বারবার বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর পুরো টিম পরিবার টাটা দিয়ে দাও sir, tata.
Tata tata,
Tata tata.
Okay, সবাইকে সাথে নিলাম, সিট বেল্টটি ধরে না পরেও বসবেন। আর বিশ্বভুবন ওয়ার্ল্ড ট্রাভেলসের জন্যে স্যার সিনিয়র সিনিয়র দাদাভাই সবাই আপনাদের সাথে পাশে রয়েছেন। গুগলে সার্চ করলে আশা করি আপলোড পেয়ে হয়ে যাবেন। আর সবাইকে নয়, আজ দিনটি সবার শুভ, আপনারা হ্যাপি তো রয়েছেন। আর শহর পরিক্রমা দর্শনের জন্যে আমাদের গ্রাম টু শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন, সাথে রয়েছে Ghosh driver centre and unlimited 5G 7 day pandal hopping just ফাটাফাটির সাথে আমরা দ্বিতীয় হুগলি নদী পার করে আমরা পৌঁছে যাবো সাঁতরাগাছি। আরও পিক আপ রয়েছে আমাদের, সবাই পুরো টিম পরিবার আমরা রওনা দেবো আর পৌঁছে যাবো নিবেদিত সেতু। আর সবাই গিয়ে নেয়, সবাই বলো I love Kolkata. Kolkata পৌঁছে গেলাম আমরা টোল প্লাজা, নিবেদিত সেতু পার করে আমরা নিচ দিয়ে বলছে হুগলি নদী, মা গঙ্গার দর্শন উপভোগ নিন। আর পৌঁছে গেলাম Kalyani express to Belgharia express, খুব দ্রুত কাজ চলছে। আর যেমন কথা তেমন কাজ, পৌঁছে গেলাম আমরা, পৌঁছে গেলাম। আর সবাই গেলে শুভ দিনের শুভযাত্রা, আবারও হবে দেখা sir.
Bye bye bye.
thank you, thank you Debu.
আর সবাই tata, I love Kolkata, tata.
Tata tata.
চলো দেবু, আজকে দাঁড়াবো না বাবু।
হ্যাঁ, সবাইকে সাথে নিলাম। আপনারাও পরিক্রমা দর্শনের জন্যে ওয়ার্ল্ড ট্রাভেলস বিশ্ব পরিক্রমায় আপনাদের সাথে রয়েছে Travel life, I love travel life, আমি তোমাকে ভালোবাসি। আপনারা ইতিমতো খুব দ্রুত যোগাযোগ করুন। আর পূজায় আমাদের অফারও চলছে, জাস্ট ফায়াটা ফায়াটি। আর সাথে পরিক্রমা দর্শনে আবারও পাইলট রওনা দিল, আর পৌঁছে যাবো আমরা south Kolkata, city of joy. তাহলে একবার না বারবার বলনা পারেগা, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। সাথে পাশে রয়েছে ITC royal Bengal, ITC Sonar Bangla, JW Marriott পার করে আমরা পৌঁছে গেলাম ভিআইপি নগর পার করে আমরা পৌঁছে যাচ্ছি রুবি, রুবি হয়ে আমরা পৌঁছে যাবো পাটুলি। তাহলে সবাই বলো I love Kolkata, Kolkata আলোয় আলোকিত শহর কলকাতা, সিটি অফ জয়। আর তোমার আমার ভালোবাসার শহর কলকাতা। সবাইকে না শুভরাত্রি, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শহরে জুড়ে যেন প্রেমেরই মরশুম। তাহলে বিশ্ব পরিক্রমা আর কলকাতা পরিক্রমা সাথে আছে, পাশে আছে কে কে? Debu Debu kolkata pilot.